ঘড়িতে বাজে বিকাল 5টা 14। রান্না বান্নার আয়োজন দিচ্ছি এখন। বাইরে দেখলে মনে হচ্ছে যে কত রাত হয়ে গেছে, আসলে তা না। যাই হোক, প্রথমে করবো করলা আলুর ভর্তা। এখানে কি কি সবজি আছে দেখাই, দাঁড়ান। এখানে আছে হচ্ছে গিয়ে লাউ, বেগুন, কুমড়া, ঢেঁড়স, ফুলকপি, আলু। তো যাই হোক, লাউ ভাজি করব। এটা কি কি বলে, বেগুন দিয়ে পাঙ্গাস মাছ ভিজিয়েছি, সেটা রান্না করব। ঢেঁড়স ভাজি করব। কুমড়োটা দেখে একটা ভাজি টাইপের কিছু একটা করবো, ফুলকপি ভাজি করব। এই হচ্ছে কাহিনী। তো ঠিক আছে, এই রান্না দেখানোর কিছু নাই, আস্তে আস্তে শেয়ার করবো। একটা জিনিস বানাবো বাচ্চাদের জন্য, সেটা কি সেটা দেখাবো না। সবজি দিয়ে একটা চিকেন বার্গার করবো, সেটা দেখাবো না। সবজি আর চিকেন দিয়ে, সেই জন্য বলেছি, না হলে তো বলবেন সবজি দিয়ে বানাবেন আমার চিকেন বার্গার। সেই জন্য সবজি দিয়ে একটা বার্গার প্যাটি তৈরি করবো, সেটা দেখাবো না। এই রান্নাগুলো আগে ফিনিশ করি ঝটপট করে। রান্না শুরু করেছি হচ্ছে 5টা 14তে, হ্যাঁ। এখন বাজে হচ্ছে রাত 10টা। এইমাত্র রান্না শেষ করেছি। তো আজকে মনে হয় না বার্গার বানাবো, বানাবো কালকে, তো recipe শেয়ার করবো। তো আজকে কী কী রান্না করলাম এতক্ষণ ধরে দেখাই। মিষ্টি কুমড়ার ভাজি, ধনে পাতা দিয়ে, ঢেঁড়স ভাজি, এটা হচ্ছে লাউ ভাজি, এটা হচ্ছে করলা আর আলুর ভর্তা রসুন পোড়া দিয়ে, এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে পাঙ্গাস মাছ ভেজে আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে মুরগির মাংস, এটা থেকে অলরেডি জিজেল ঈশানকে দিয়েছে, ওরা পরোটা দিয়ে খেয়েছে। এটা হচ্ছে ডিম দিয়ে আলু, মানে একবারে গোটা গোটা নতুন আলুর মতো আলুগুলো, ছোট সাইজ, ডিমের সাইজই, ফুলকপি দিয়ে একটা ঝোল মতো রান্না করেছি। এই হচ্ছে খানা পিনা। এখন রান্না বান্না শেষ, এখন চুলায় হচ্ছে ভাত। আর এই যে এগুলো সব ধুয়ে এগুলো হচ্ছে পানি ঝরতে দিয়েছি। এই হাঁড়িতে হচ্ছে ভাত। এই হচ্ছে এখন কারেন্ট সিচুয়েশন। কারণ আর মানে জানে কুলাচ্ছে না আজকে আর কিছু করতে, মানে 10টা বেজে গেছে। এখন মনে করেন যে খাবার দাবার তো আমার খাওয়া হয়ে গেছে, আমি সালাদ খেয়েছি। এই যে দেখেন, এই তিন ধরনের ওষুধ আমাকে খেতে হচ্ছে, অ্যান্টিবায়োটিক দুইটা আর হচ্ছে একটা গ্যাস্ট্রিকের জন্য ওষুধ। তো এনিওয়ে, যেটা বলছিলাম, এখন মনে করেন যে তো আর রান্না বান্না করবো না, কালকে যখন বার্গারটা বানাবো তখন শেয়ার করবো না। চলেন, এখন বাজে হচ্ছে রাত 8টা 2। সারাদিনে এ কাজ ও কাজ বহু কাজে ব্যস্ত ছিলাম, সেজন্য আর recipe করা হয়নি। তো এখন ভাবলাম recipe টা করেই ফেলি, কারণ দুদিন ধরে আপনাদেরকে ঘোরাচ্ছি, আজকে করবো আজকে করবো আজকে করবো বলে বলে, সেই জন্য।
তো প্রথমে recipe তে কী কী দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে দিব হচ্ছে কিছু আদা রসুন বাটা। এটা নিজেরা না পরিমাণ মতো করে দিয়ে দিন। আমি মনে করেন যে 2 পাউন্ড বা 2 পাউন্ডের একটু বেশি হবে চিকেনের কিমা নিয়েছি। আর recipe টা বিফ দিয়ে, ল্যাম্ব দিয়ে, যেটা দিয়ে করতে চান করতে পারেন। তো বাসায় যেহেতু চিকেন থাকে অলওয়েজ, তো সেটার জন্যই করা। এনিওয়ে, এখন এটার মধ্যে কী কী দিব সেটা দেখাই। আসলে আমাদের মেয়েদের জীবনটা হয়ে গেছে একেবারে রোবটের মতো। রোবট না হলে বিদেশে বাড়িতে চলতে পারবে না, এটা হচ্ছে মেন কাহিনী। মনে করেন যে কাজ কাজ কাজ, বাইরে কাজ, ঘরে কাজ, ফুরসত পেলে কোনো মানে কাজের শেষ নেই। মানে আমি না মাঝে মাঝে ভাবি আমি একটা একেবারে রোবট হয়ে গেছি, সেম রুটিন আমার মনে হয় যে এভরিডে সকালে উঠি, কাজে যাই, কাজ থেকে এসে খাই, আবার মনে করেন রান্নাবাটি করি, ভিডিও বানাই, তারপরে শাওয়ার নেই, তারপরে শুতে যাই, আবার সেম রিপিট রিপিট রিপিট। মানে নিজেকে নিজে না মাঝে মাঝে রোবট মনে হয়। আর মনে হচ্ছে যে ঘড়ির কাটার চাইতে আমাকে আগে ছুটতে হয়, এরকম মনে হচ্ছে। ঘড়ির কাটা মানে মেনটেন করে চলতে হয়, না হলে এই দেশে কিছু করতে পারবো না। এনিওয়ে, বকবক করতে মানে মনে কেন বললাম, কারণ গতকাল ভেবেছিলাম recipe, গতকাল স্কুল থেকে এসে রান্না শুরু করেছি, ওই মনে করেন 5 ঘন্টা ধরে কাটাবাটা করে রান্না করতে করতে রাত হয়ে গেছে। তারপর আজকে ওই স্কুল থেকে বের হয়ে নেই সেই কাজ শেষ করে এই যে এখন বানাচ্ছি। যাই হোক, এখানে কী কী দিলাম সেটাকে বলে নিই। পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিচ্ছি, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, আর দিব হচ্ছে ঘরে তৈরি আমার যে কাবাবের মশলা আছে সেটা দিব। দিয়ে এখানে ভেজিটেবল দিব। আর ভেজিটেবলটা দিয়ে কেন দেই, কারণ আমার বাচ্চারা মনে করেন যে ভেজিটেবলটা খুবই কমই খায়, মানে খেতেই চায় না। সেই জন্য যেইভাবে পারি সবজিটা <clears throat> এই বার্গার বলেন বা যে কোনো কিছুর সাথে আমি মানে অ্যাড করার চেষ্টা করি। এতে কাবাবকে কাবাব বা বার্গারকে বার্গার খাওয়া হলো, আবার মনে করেন যে <clears throat> কি বলে সবজিটাও খাওয়ানো হলো। মানে ওই যে একটা কথা আছে না, তো দেখা হলো কলাও বিক্রি করা হলো, তো ওই হচ্ছে কাহিনী। তো সেই জন্য ভাবলাম ঝটপট করে দিই, কারণ ছেলেটা কাজ থেকে এসে না খেয়ে মানে সাথে সাথে ওর ক্ষুধা পেয়ে যায়, সেই জন্য আরও তাড়াহুড়া করছি। এটা দিলাম হচ্ছে দোকানের কেনা জিরার গুঁড়া, কারণ ঘরে আমার ভাজা জিরার গুঁড়োটা শেষ হয়ে গেছে। আসলে বাইরের এই গুঁড়া মশলাগুলো আমি একদম ব্যবহার করতে চাই না, এগুলো কিনে নিয়ে আসে আপনাদের ভাইয়া। আপনারা তো ভাববেন যে দিতে চান না, তাহলে ঘরে এলে কীভাবে, আপনার ভাইয়া গাদি গাদি করে নিয়ে আসে। যাই হোক, বিপদে তো কাজে লাগে সেই জন্য আর কি। যাই হোক, জিরার গুঁড়ো দিলাম, দিয়ে এটার মধ্যে আমি আবার একটু যেটা দিব সেটা হচ্ছে দিব একটু বারবিকিউ সস। বারবিকিউ সসটা যদি বাসায় থাকে দিয়ে, না দিলে নাই। আর আজকে যেটা হয়েছে কি ভেবে কি মনে হয়, আমার কাছে মনে হয়েছে লবণটা একটু বেশি হয়েছে, কারণ আমি লবণ একটু কমই খাই, মনে হয়েছে যে লবণ একটু বেশি হয়ে গেছে। যাই হোক, তো একটু বারবিকিউ সস দিব, যদি না থাকে তাহলে সয়া সস দিয়ে দিন বা একটু ক্যাচাপ এটার সাথে করে দিয়ে দিন। তো এই যে আমি এখানে বারবিকিউ সস দিয়ে দিচ্ছি, আমি নিজের আন্দাজে মনে করেন 3 থেকে 4 চামচ, মানে 4 চা চামচ না, টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা দিলে না একটা বারবিকিউ ফ্লেভার হয়, মানে খেতে ভালো লাগে। আর যেটা হয়েছে, এত টায়ার্ড হয়ে যায় কাজের পরে এসে, মনে করেন যে কী দিয়ে কী করবো নিজের দিশা বিশা খুঁজে পাই না, এরকম অবস্থা। একটা হুজ্জুতি করে মানে বাচ্চাদের খাওয়ার মতো করে দিতে পারলেই হয়, এরকম অবস্থা। তো সেটাই হয়েছে। যাই হোক, এখানে আমি দোকানের কেনা ক্লাসিক যে কোসলো মিক্স পাওয়া যায়, কোসলো মিক্স, সেই মিক্সটা ঘরে এনে আরেকটু ভালো করে একটু মানে কেটে, মানে ওইটাকেই একটু ছুরিটা উপর দিয়ে একটু চপচপ করে নিয়েছি যাতে আর একটু ছোটো ছোটো হয়। বাস এই যে প্রথমে তো এই সবজিটাকে একটু মাখিয়ে নিব, তারপর চিকেনটা দিয়ে দিব। এটা খেতে কিন্তু ভালোই হয়। এটা মনে করেন যে যদি একটু পাকোড়ার মতো ভেজে নেন বা একটু গোল গোল করে ভেজে নেন, খেতে ভালোই লাগে। তো আমি আজকে এটাকে বার্গারের প্যাডির শেপে করব, করে তারপর ভাজবো। আর এটাকে মনে করেন যে এটার মধ্যে আমি একটা ডিমও অ্যাড করব। যেটা হয়েছে, শুধু চিকেনটা দিয়ে করতে গেলে যখন ভাজবেন না, চিকেনটা একদম একটু শ্রিঙ্ক করে ছোট হয়ে যায়, কিন্তু এই ভেজিটেবল দিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে এটা করলে না এটা সুন্দর থাকে। আমি দেখাচ্ছি আপনাদেরকে একে একে একেবারে। তো এটার মধ্যে আমি আলু সেদ্ধ করে দিব আর হচ্ছে ডিম অ্যাড করব। দিলে এটা একেবারে কি বলবো পরিপুষ্ট একটা সুন্দর বার্গার হয়। আপনি শুধু রেগুলার শুধু মিট দিয়ে যদি করেন তখন এটা একটু চুপসে যায়। তো যে সবজি, তারপর আলু, আবার বাইন্ডিংয়ের জন্য একটু ডিমও দেবো যাতে ক্র্যাক ট্র্যাক না হয়ে যায়, তো সেই জন্য দিয়ে এটা খুব ভালো হয়। তো যাই হোক, এখন এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আবার এমন মাখা মাখবো না যে ওই কি বলে বাঁধাকপির থেকে পানি বের হয়ে যায়। তো এটাকে মনে করেন যে একটু মশলাটা ভালো করে মিশানোর মতো করে মেখে নিচ্ছি। তারপর এটার মধ্যে আবার আলু অ্যাড করবো সেই জন্য। এই যে আমি সিদ্ধ মানে ছোট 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 তিনটা দিয়েছি, আর যদি মিডিয়াম সাইজ হয় তাহলে দুইটা দিলেও হবে। তো দিয়ে এটাকে এখন মাখিয়ে নিব, কারণ মাখানোটা একদমই আর দেখাচ্ছি, কারণ অনেকেরই কমপ্লেন থাকবে যে যেহেতু সবজি দিয়েছি পানি ছেড়ে দিয়েছে, কাবাব ভেঙে গেছে, তো সেই দায় দায়িত্ব ভাই আমার না। আমি পুরোটা একেবারে ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো ভুলচুক না হয়, কারণ আমি আপনাদের চোখের সামনেই করব। কারণ অনেকেই যদি শুধু সবজি দেন, আলু আর ডিম যদি সাথে না দেন তাহলে যেটা হবে এটা ভেঙে যাবে বা ভাজতে গেলে সেটা খুলে যাবে। তো সেই জন্য আমি আলুটাকে দিয়েছি আর সাথে দিব হচ্ছে একটা ডিম দিয়ে বা সুন্দর করে নিশ্চিন্তে ভেজে ফেলবেন। তো আমি ভাজাটাও দেখাচ্ছি আপনাদেরকে। ডিম টেনে ভেঙে দিয়ে দিয়েছি, ভুলে গেছি, সেই জন্য ডিমের খোসাটাও দেখিয়ে দিলাম যে দিয়েছি। আর কি হয়েছে সেটা বলি। আমি কিন্তু প্রথমে একবার লবণ দিয়েছি, তারপরে কি ভুলে কি চিন্তা করে আবার লবণ দিয়েছি। যেটা বললাম যে এত টায়ার্ড হয়ে যায়, এত টায়ার্ড হয়ে যায় যে কি করে দিচ্ছি তাও খেয়াল থাকে না, তো সেই জন্য লবণটা দুইবার দিয়ে দিয়েছিলাম। বাট যাই হোক, যেহেতু
কি জানি আলু টালু দিয়েছি। আমার কাছে একটু সল্টি লেগেছে, আর যারা খেয়েছে তারা মোটেও কমপ্লেন করেনি, খেয়ে ফেলেছে। তো তখন মনে হলো যে না, তাহলে ঠিকই আছে। তো এই যে দেখেন, এগুলোকে এখন সুন্দর মতো গোলা গোলা করে ভেজে ফেলবো। যেহেতু এক হাতে করছি আর দু হাত মাখাতে চাচ্ছি না, সেই জন্য প্লেটের মধ্যে দিয়ে একটা প্যাটির মতো করবো। এটা আপনারা দুই হাত দিয়ে করতে পারেন, এটা কিছু দেখানোর কিছু নাই। তো প্যাটিগুলো করে আমি শ্যালো ফ্রাই করব, মানে ডুবো ফ্রাই করার দরকার নেই, শ্যালো ফ্রাই করলেই হবে। আর এটাকে মনে করেন যে আরেকটু যদি কাবাবের মতো করে খেতে যান, যে সুন্দর ছোট ছোট কাবাব মানে চা নাস্তার সাথে খাবেন, তাহলে এটাকে একটু ব্রেডটা উপরে ব্রেডের মানে যেটা হচ্ছে ডিমে ভিজিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রামে দিয়ে সেটা করলে সেটা ডুবো তেলে ভাজতে পারেন, ওইটা একটা ডিফারেন্ট কেস। বাট আমার কাছে প্রেফারেবল হচ্ছে মানে শ্যালো ফ্রাই করা, তাহলে মনে করি একটু হেলদিও হলো, তেল টেলও কম খাওয়া হলো। যাই হোক, এখন এগুলোকে ভাজবো, চলেন দেখাই। আর চুলাটার দিকে তাকালে আমার নিজের গায়ে জ্বর এসে যায়। বললাম না, দেখেন ঘর বাড়ির যে কী অবস্থা, তারপরও কষ্ট বিষ্ট করে রান্না করতে হচ্ছে, কারণ চুলাটা পরিষ্কার করতে গেলেও আমাকে একটু মানে সময় নিয়ে করতে হবে। সেই কাজ কাজ কাজ, মাথা খারাপ হয়ে যায়। তারপর তো শুধু কাজ বললে হবে না, এদিক ওদিক নানা দিক করতে হয়। মনে করেন যে টুকটাক ফ্রেন্ডরা আছে, বাইরে যাওয়া, এই সেই নিয়ে না করা হচ্ছে না। তো সেই জন্য চুলাটাকে যেদিন মনে করেন যে ধুতে দিব, কারণ ডিশওয়াশারে দিয়ে দিব, সেদিন তো মনে করেন আমার রান্না করার কিছু একটু মানে পিছিয়ে পড়বো, কারণ চুলা যেদিন ধুতে দিই সেদিন তো আর চুলাতে কিছু করতে পারবো না। স্যাটারডে যেটা হয়, সানডেতে যেটা হয়, যেহেতু রান্না করি সেদিন আর চুলা ধোয়ার তাগিদ থাকে না। মানে রান্না করার শেষে ওই আমাদের হাঁড়ি ডিশ পাতিল ধুতে ধুতে ডিশওয়াশার আর জায়গা থাকে না। তো সেই জন্য এমন একটা দিন পিক করতে হবে যেদিন মনে করেন যে রান্নাবাটা করা থাকবে, কিছু করার নেই চুলার মধ্যে, মনে করেন সবগুলো দিয়ে দিব। যাই হোক, এই যে দেখেন সুন্দর করে এগুলোকে এখন ভাজবো, ভাজার পর আমি দেখাচ্ছি বার্গার বানিয়ে দেখতে কেমন হয়েছে। তো এখন একটু বার্গার বানাবো, সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে আমি প্যানের মধ্যে কাবাব ভাজার যে হালকা একটু তেল ছিল, সেই তেলের মধ্যে মনে করেন যে ব্রেডগুলোকে একটু টোস্ট করে নিলাম। তারপরে দিয়ে দিলাম মেয়োনেজ, আর একটু দিব বারবিকিউ সস, দিয়ে এটাকে করে ফেলবো। যদি মনে করেন যে একটু পুদিনা পাতা চাটনি টাটনি দিয়ে খেতে চান সেটাও করেন। এটার মধ্যে আমি জাস্ট একটু মেয়োনেজ দিব একটাতে, আর আরেকটাতে একটু দিব হচ্ছে গিয়ে <clears throat> barbecue sauce দিয়ে করে ফেলবো। আর যদি মনে করেন যে আপনারা একটু আরও বেশি বেশি খাবেন, তাহলে মনে করেন একটু শসা গোল গোল করে কেটে দিয়েন, লেটুস দিয়েন, একটু পেঁয়াজ দিয়েন, টমেটো দিয়েন, দিয়ে তারপরে খেয়ে ফেলেন। আমার তো মনে করেন যে এখন অত মানে টাইম নাই। আর বাচ্চারা যেটা হয়েছে, আমার একটা জিনিস ইজি হয়েছে যে বাচ্চারা ভেজিটেবল খাওয়ার যেহেতু তারা নেই, সেই জন্য আমার ফ্যান্সি করার তারা নেই।
না হলে মনে করেন যে একটু টমেটো শসা টমেটো ছিল, লেটুস টেটুস ছিল না। তারপরে আগেই বললাম ঝটপট বাচ্চাদেরকে কি খেতে দিব সেই জন্য করে ফেললাম। আর যেহেতু মনে করেন যে শীতের বেলা কাজ থেকে বাড়ি ফিরে ভাত খেতে বসতে বসতেই মনে করেন যে দেখি যে অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকার হলেই তো আমার মনে হয় যে রাত মনে হয় 8টা 9টা বেজে গেছে, এরকম অবস্থা। যাই হোক, বার্গার তৈরি করি। আর ঘরে একটু চিজ ছিল, আর এই যে প্যাডিগুলো দেখেন কি সুন্দর বড় বড় আছে। আর আমি একটু খেয়েও দেখেছি, খুবই খেতে ভালো হয়েছে। জাস্ট লবণটা আমার কাছে বেশি মনে হয়েছে, যেহেতু বললাম না কি চিন্তা করছিলাম কি ভাবছিলাম জানি না, দুইবার লবণ দিয়ে দিয়েছি। যাই হোক, এই যে চিজ দিয়ে করে ফেললাম। তো চলেন এটার ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে দেখেন, আপনাদেরকে দেখাবো বলে আবার মনে করেন যে একটু চিপসটা দিয়ে ঢং করলাম। চিপসটা কিন্তু শুধু শুধু দিয়েছি আপনাদের, জাস্ট আপনাদেরকে দেখাবো বলে। আর একটু চিজের স্লাইস বেঁচে গিয়েছিল, সেগুলো উপরে দিয়ে দিলাম। কেমন লাগছে দেখেন, মানে কি বলবো, বদমাইশের একটা সীমা থাকা উচিত। বেঁচে গেছে, দিয়ে দিলাম উপর ডেকোরেশন স্বরূপ। তো এই হচ্ছে আমাদের একেবারে ইজি কুইক সবজির চিকেন বার্গার। খেতে কিন্তু দুর্দান্ত হয়, ট্রাই করে দেখতে পারেন। আর এখন আরেকটা কী জিনিস রান্না করব সেটা বলি। এটা হচ্ছে খুবই হেলদি একটা recipe, এটা ইন্ডিয়ান একটা recipe. কেন করে রাখছি, কারণ হয়েছে যে মাঝে মাঝে কাজ থেকে এসে ভাত খেতে ইচ্ছে হয় না, আর এটাও হচ্ছে নাস্তা হিসেবেও খেতে পারেন। আমি তো মনে করেন যে কাজ থেকে এসে মাঝে মাঝে ভাতের মানে বিকল্প এটাই খেয়ে ফেলি, কারণ ভাত মাঝে মাঝে এসে না খেতে ইচ্ছে হয় না, খুব বিরক্ত লাগে। যাই হোক, নতুন কড়াইতে রান্না করছি কিন্তু। তো নতুন কড়াইতে প্রথমে দিলাম হালকা একটু কি বলে জিরা ফোড়ন। যদি চান সরিষা ফোড়ন দিতে পারেন, বাট আমি সরিষা না দিয়ে এটার মধ্যে জিরা ফোড়ন দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছু রোস্টেড পিনাট। যদি কাঁচা বাদাম হয় তাও দিতে পারেন, সমস্যা নেই। তো এটা আমি ভাজা বাদামে দিয়েছি, এটা দোকান থেকে কেনা বাদাম। আর এটা হচ্ছে একটু সল্ট দেওয়া আছে, সেই জন্য এই রান্নাটা যখন করবে যদি সল্টি পিনাট দিয়ে করেন তাহলে লবণটা একটু বুঝে শুনে দিন। তা আমি দিয়ে দিলাম হচ্ছে বাদাম। বাদামটাকে একটু ভেজে নেব। ভাজার পর এটার মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি আবার একটু ফালি করে দিয়েছি একটু ঝালঝাল করার জন্য। কি রান্না করব সেটাই তো এখন পর্যন্ত বলিনি। আমি রান্না করব হচ্ছে সাবুদানার খিচুড়ি বা সাবুদানার খিচুড়ি। তো খিচুড়ি বলতে যে একেবারে ল্যাতপ্যাতা হয়ে যাবে তা না, খুব সুন্দর ঝরঝরে হয়, খেতে ভালো লাগে। আমি মনে হয় বহু বছর আগে recipe টা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আসলে খেয়ালও থাকে না। যাই হোক, পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম এগুলাকে সুন্দর একটু সটে করে নিব। তারপরে এটার মধ্যে দিব হচ্ছে হলুদের গুঁড়া।
আর মশলাগুলো অল্প অল্প করে দিন। তো আর জিরার গুঁড়ো, প্রথমে তো জিরার গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো অনেক দিয়ে দিই না, কারণ না যেটা হয়েছে সরিষা দানাটা না এতই মানে একটা প্লেন একটা জিনিস, সেটার মধ্যে খুব বেশি দিলে আবার একেবারে বেশি মানে মানে খেতে ভালো লাগে না। পরিমাণ মতো অল্প অল্প করে দিন, খেতে এটা ভালো। আর এটা মনে করেন যে যারা ডায়েট টায়েট করছেন তারাও খেতে পারবেন। তো যাই হোক, হলুদ মরিচ আর হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে বাদামটাকে কষিয়ে নিব। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে সাগুদানা। আর এই সাগুদানাটা কিন্তু আমি মনে করেন যে 2-3 ঘন্টা আগেই খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যদি ওভারনাইট এটাকে রেখে দিতে পারেন, ভিজিয়ে রাখতে হবে না, ভিজিয়ে রাখতে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। মনে করেন যে এটাকে ভালো করে ধোবেন, ধোয়ার পরে পানিটা ঝরাবেন, নিচে যদি অবশিষ্ট পানি থাকে তাহলে থাকলো, ওটাতে কোনো সমস্যা নেই, তাহলে মানে সাগুটা ভালো করে ভিজবে। আর আমি এটাকে আরেকটু চটপটা করার জন্য দিয়ে দিয়েছি হচ্ছে চাট মশলা। এখন আর কিছু না, সুন্দর মতো এটাকে কষিয়ে নেবেন। আর এখানে <clears throat> আমি কি বলে আলুকে একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আলুটাকে আমি একটু কিউব কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। কাঁচা আলু দিলে এটা সিদ্ধ হতে অনেকক্ষণ লাগবে, সেই জন্য আলুটাকে একটু বয়েল করে তারপর হচ্ছে ছোটো ছোটো কিউব করে কেটে দিন। আর আমি যখন recipe টা দেখেছি, আমি recipe টা এমনভাবেই দেখেছি, সেই জন্য মানে ওদেরকে দেখলাম যে সিদ্ধ আলু দিয়েছে। আর যদি সিদ্ধ আলু না দিতে চান তাহলে নাও দিতে পারেন, শুধু বাদাম দিয়েও এটাকে খেলে ভালো লাগে। এই যে দেখেন খুব ভালো করে মানে মনে করেন যে 5 থেকে 6 মিনিট এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে আমাদের ধুয়ে রাখা, ভিজিয়ে রাখা বলতে ধোয়ার পরে এটাকে আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে 2-3 ঘন্টার মতো। তারপরে এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমরা এটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সাগুটা সুন্দর হয়ে যায়। আর সাগুটা কীভাবে কুইক হয়ে যায় মানে হয়ে যাবে মানে দেখলে কিভাবে বুঝবেন, সাগুটা দেখবেন স্বচ্ছ হয়ে যাবে। এই কথাটা মনে হয় আমি আগেও বলেছি, সাগুদানাটা না একদম স্বচ্ছ হয়ে যায়। আর এটাকে কোনো পানি টানি কিছুই মানে দেওয়া লাগবে না। পানি যদি দেন, আর যদি মনে করেন যে পানি আল্লাহ না করে একটু বেশি পড়ে গেছে, তাহলে মনে করেন যে সাগুর একেবারে ল্যাতপ্যাতা খিচুড়ি হয়ে যাবে, আগেই বলে দিচ্ছি, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে দেখেন এটাকে আমি নেড়ে চেড়ে দিব, একেবারে হালকা, একদমই হালকা একটু পানি দিবেন না। পানিটা দেওয়ার মেন কারণ হচ্ছে যাতে একটা স্টিম ক্রিয়েট হয় আর সেটাতে সাগুটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। তা আমি দেখাচ্ছি এখন এটাকে ভালো করে মিক্স করি, তারপর দেখাচ্ছি ফাইনাল লুক। না, ইন বিটুইন দেখাবো আরেকবার, দাঁড়ান। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে দিয়ে রাখবেন। আর আমার কেন জানি মনে হয় যে সাগুটা খুবই একেবারে কি বলবো অবহেলিত বলতে এমন তেমন অবহেলিত, খুবই অবহেলিত একটা জিনিস। আর আপনারা জানেন তো যে সাগুদানা হচ্ছে একটা রুট, মানে একটা শিকড় থেকে হয়, দেখতে অনেকটা আমি বলি মাটির নিচে যে কচু হয় একটু বড় বড়, সেই কচুর মতো দেখতে হয় এটা রুটটা। এটা একটা মানে কি বলবো, গাছে থেকে হয়। কেন আগে ভাবতাম সাগু মনে হয় আটা ময়দা এরকম কিছু দিয়ে ওরা, মানে এটা মনে হচ্ছে যে কীভাবে, পরে অনেক দিন মানে অনেক বড় হওয়ার পরে দেখলাম যে সাগুটা হচ্ছে একটা গাছের শেকড়, যেটা আলু বা কচু যেরকমভাবেই বলেন ওরকম হয়। আর দেখেন কখন বুঝবেন যেটা হতে শুরু করে দিয়েছে, দেখেন একটার সাথে একটা কিন্তু লেগে যেতে শুরু করে দিয়েছে। তখনই ভেবে নিতে হবে যে সাগুটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। আর ওই যে ঢাকা দিয়ে দিলাম, স্টিমগুলো উপরে পড়ে গেল, তো আমার আর পানি টানি দিতে হয়নি। এই যে দেখেন অলমোস্ট রেডি হয়ে গেছে। কিছুই দেখতে পাচ্ছি একটু সাদা সাদা আছে, কিছু আবার একদম স্বচ্ছ হয়ে গেছে। যেগুলা এখনও সাদা সাদা আছে এগুলাকে আরেকটু কুক করতে হবে। আর আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে সাগুটার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, মানে একটু সাদা সাদা ছিল সেটা থেকে সুন্দর একটু স্বচ্ছ একটা হয়ে গেছে। তো এখানে দিলাম হচ্ছে কিছু ধনে পাতা কুচি, আর দিলাম এক টুকরা লেবু চিপে। ধনে পাতাটা দিলাম, খেতে ভালোই লেগেছে, আমার কাছে ভালো লেগেছে। এটা মনে করেন সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন, বিকালের নাস্তা হিসেবেও খেতে। তো আমি রান্নাটা ভালো করে ফিনিশ করে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর আজকে না মানে আজকে এখন বলে দিচ্ছি, কারণ যখন দাওয়াতে গিয়েছি তার আগে এত হড়বড়ি লেগে গিয়েছিল সেই জন্য বলতেও পারিনি। তা আমি কালকে একটা দাওয়াতে যাব, তো দাওয়াতে কোথায় কি যাচ্ছি সেটা পরে দেখাবো না, একবারে মেকআপ টেকআপ দিয়ে দাওয়াতে চলে যাব। কারণ যেটা হয়েছে, দাওয়াতে যাওয়ার আগে নর্মালি তো আমি আপনাদেরকে বলে যাই দাওয়াতে যাচ্ছি এই সেই। তো আজকে আগে থেকে আর পূর্বাভাস দিতে পারিনি, যেদিন গিয়েছি তার আগে হড়বড় করে একটু শেয়ার করেছি। তো যাই হোক, দেখাবো না সেটা। তার আগে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে নামিয়ে নিব, তারপর ফাইনাল লুক দেখাবো। চলেন, এই যে দেখেন আমাদের সাবুদানার খিচুড়ি। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানাবেন, আর আপনারা তৈরি করে খাবেন। তো ঠিক আছে, আগামীকাল একদম মেকআপ টেকআপ দিয়ে চলে আসবো। আর কোথায় দাওয়াত খেতে যাব সেটা বলবো না, যাবো হচ্ছে লিন্ডার বাসায়। তো চলেন মেকআপ দিয়ে দেখা হচ্ছে আগামীকাল।
তো এই হচ্ছে আজকের দাওয়াতের লুক। আজকে মেকআপ করতে ইচ্ছা হয়নি, তারপর হালকা করে অনেক মেকআপ দিয়ে দিয়েছি। কী কী মেকআপ দিয়েছি দেখাচ্ছি, দাঁড়ান। মনে করেন শুধু কাজল মাস্কারা দিয়েছি, দাঁড়ান এই লাইটটা বন্ধ করে না হলে দেখা যাবে না। যাই হোক, কাজল দিয়েছি, মাস্কারা দিয়েছি, আর কি দিয়েছি, লিপস্টিক দিয়েছি, হালকার উপর ঝাপসা একটা ব্লাশ দিয়েছি, আর এই মুলতানের একটা দুল পরেছি, that's it. আর এই চুড়ি। এই হচ্ছে কাহিনী। তো যাই, দেখা হচ্ছে। যদি বাসায় মানে মনে হয় যে শেয়ার করা যাবে তাহলে শেয়ার করবো, কারণ মানুষের বাসায় গেলে আমি এটা কনফার্ম করে বলতে পারবো না যে শেয়ার করা যাচ্ছে বা সামথিং এসব। যদি শেয়ার করতে পারি তাহলে শেয়ার করবো, আর যদি না করি তাহলে তো নাই। তো চলেন দেখা হচ্ছে।
তো আমরা দাঁতের বাসায় চলে এসেছি, এসেই দেখেন অ্যাপেটাইজার নিয়ে বসে পড়েছি। খুবই মজার পেঁয়াজি। লক্ষ্মী আর জিজেলেন তার লেমন খাচ্ছে। আর এই হচ্ছে হোস্ট আমাদের লিন্ডা, আর লিন্ডার ফ্রেন্ড এটা হচ্ছে তুজিন। তুজিনকে এসে ভালো করে দেখিয়ে দিলাম, কারণ তুজিনের শাশুড়ি আমার blog দেখে। আর এই যে, তো চলেন আমরা একটা অ্যাপেটাইজার খাই, তারপর আবার পরে আড্ডা গল্প হবে। লিন্ডা, তুমি কি আর কেক বানাও না? ওকে, আচ্ছা ঠিক আছে, দেখবো। তো আমাদের এখানে মারমার কাট কাট উত্তেজনা আড্ডা হচ্ছে। আমরা একটু চা নিয়ে আসলাম, আড্ডার সাথে চা তো মানায়। মানে পেঁয়াজ একটা খেতে ইচ্ছে হচ্ছে, আর খাবো না, খেলে আবার আমার পেটে ব্যথা শুরু হয়ে যাবে। তো কঠিন আড্ডা হচ্ছে, তার মধ্যে খাওয়া সার্ভ হয়ে গেছে, এখন খাওয়ার ভিডিও নিতে আসছি। মানে দাওয়াতের মেন পার্ট হচ্ছে খাওয়া, এটা যদি ভিডিও না করি তাহলে কি হলো। তো কঠিন আয়োজন, পোলাও দেখা যাচ্ছে, ডিমের কোরমা, রোস্ট, গরুর মাংস, বেগুন ভাজা, সালাদ, ভেজিটেবল, আর হচ্ছে কাবাব। তো এই হচ্ছে কঠিন খাবার। আর আড্ডা তো কঠিন আড্ডা দিচ্ছি আমরা। মাছটা তো দেখা হলো না, দাঁড়ান মাছটা বের করে মাছ সার্ভ করা হচ্ছে।
দেখেন
হ্যাঁ, আর মাছ সার্ভ করছে আমাদের সীমা ভাবি।
আরেক পিঙ্কি ভাবি।
হ্যাঁ, এই যে সীমা ভাবি মাছ সার্ভ করতেছে। এর কি মাছ ভাবি? রুই মাছ।
বাচ্চারা নিয়ে নেন, they're not gonna eat fish.
তো আমরা মাছও খাবো, মানে মাছ মাংস কিছু বাদ দেয় আর কি, সব খাবো আমরা। তো ঠিক আছে চলেন আবার একটা আড্ডাতে জমে উঠি, মানে আড্ডা দিতে দিতে সব ভুলেই যাচ্ছি ভিডিও করার জন্য। তো এই হচ্ছে আমাদের ডেজার্ট পর্ব। আমরা খেয়ে অনেকক্ষণ আড্ডা দিলাম। এখানে ডেজার্ট সার্ভ করা হয়ে গেছে, পুডিং দেখা যাচ্ছে, দই, পায়েস, কেক, এটা মনে হয় নাড়ু, কালো জাম, পাটিসাপটা পিঠা, কালাকান্দ, অনেক মিষ্টি। আচ্ছা এটা কি পায়েস ভাবি?
কি?
এটা পায়েস?
No, it's rasmalai.
O, this is rasmalai.
এটা লিন্ডা বানাইছে।
ও আচ্ছা আচ্ছা, স্পেশাল একটা ছবি নিলাম, রসমালাইয়ের ছবি। কেক, ওটা কি নারকেলের লাড়ু?
Yes.
ওটা বলছে নারকেল লাড়ু, চিতই পিঠা, দুটো পাটিসাপটা পিঠা, পুডিং, কালাকান্দ, কাপ কেক, আর এটা হচ্ছে দই। তাই হচ্ছে। আর লিন্ডা বানিয়েছে রসমালাই।
I made this, this, this.
Linda কিন্তু অনেক ভালো কেক বানায়, কারণ এটার কথা আমি অনেক আগে একবার বলেছি আপনাদেরকে। কেক বানিয়েছে, ও খুবই সুন্দর কেক বানায়, ম্যাকারন বানায়, মানে বেকিং এক্সপার্ট। নারকেলের নাড়ু বানিয়েছে। তো এখন আমরা ডেজার্ট খাবো। আর এই যে আড্ডা এখানে হচ্ছে, আড্ডা ওইখানে হচ্ছে, মানে আড্ডার ছড়াছড়ি। তো ডেজার্ট খাই, তারপর বাড়িতে যাই, চলেন।
তো আজকে লিন্ডার বাসায় ডেজার্ট খেতে খেতেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অনেক blog জমে গেছে, এই ব্লগটা যে কবে শ্যুট করা হয়েছিল তাও ভুলে গেছি।